12ই এপ্রিল 1526 সালে মুঘল সম্রাটের প্রতিষ্ঠাতা বাবর দিল্লির সলতনতের শেষ সম্রাট ইব্রাহিম লোদির সঙ্গে পানিপথের যুদ্ধ হয়েছিল। কী কারণে প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল, এটা জানার আগে মুঘল সম্রাট বাবর এবং ইব্রাহিম লোদি সম্পর্কে কিছু তথ্য জানা উচিত। তৎকালীন মুঘল অধিপতি জাহিরুদ্দিন মুহাম্মদ বাবর 1583 সালে উজবেকিস্তানের ফারগান রাজ্যে জন্মগ্রহণ করে। বাবরের পিতা ছিল আমর শিকা মির্জা, যিনি ছিলেন তেমুরের বংশধর, এবং বাবর মায়ের দিক থেকে ছিলেন চাঙ্গেজ খানের বংশধর। পূর্বপুরুষদের মতো তার রক্তে ছিল যুদ্ধের নেশা, কিন্তু তার ভাগ্য সহজ ছিল না। তাই বাবর যুদ্ধ করেও বাবর তার পূর্বপুরুষদের ঘাঁটি মধ্য এশিয়া জয় করতে পারেনি। শুধুমাত্র সমরকান্দের কাছে ব্যর্থ হতে হয়েছিল তাকে। এরপর সে কাবুল দখল করে। পানিপথের প্রথম যুদ্ধের আগে বাবর চারবার ভারত আক্রমণ করেছিল। পানিপথের প্রথম যুদ্ধ ছিল তার পঞ্চমবার ভারত আক্রমণ। এই যুদ্ধ করতে বাবরকে আমন্ত্রণ দিয়েছিল পাঞ্জাবের সুবেদার দৌলত খান লুদি, আমাল খান লুদি, রানা সাংবা। সেই সময় দিল্লি সিংহাসনে বসেছিলেন লুদি বংশের শেষ সম্রাট ইব্রাহিম লুদি। বাবর এই যুদ্ধে আমন্ত্রণ পেয়ে তার সৈন্য নিয়ে দিল্লির দিকে আসতে থাকে। এইভাবে শুরু হয় মুঘলদের পানিপথের যাত্রা। বাবর তার প্রথম যাত্রাস্থল হিসাবে লাহোরকে বেছে নিয়েছিল, কিন্তু সে লাহোরে আসার আগে সুলতান ইব্রাহিম লুদি ষড়যন্ত্র সম্পর্কে জানতে পারে। তখন সুলতান দৌলত খান লুদিকে অপমান করার জন্য একদল সৈন্য পাঠায়। এরপর দিল্লি থেকে আসা সৈন্য এবং বাবরের সেনাবাহিনীদের মধ্যে লাহোরে যুদ্ধ হয়। যুদ্ধতে বাবরের প্রচুর ক্ষতি হয়। তাই শক্তি বৃদ্ধি করার জন্য কাবুল থেকে নূতন সৈন্য আসে বাবরের সেনাবাহিনীতে। এরপর বাবর কিছু সৈন্য আজমল খান লুদি এবং দৌলত খান লুদিকে উপহার হিসাবে দিয়ে দিল। আজমল খান লুদি এবং দৌলত খান লুদি প্রায় 30,000 সৈন্য নিয়ে দিল্লি যায়, কিন্তু ইব্রাহিম লুদির বিশাল বাহিনীর হাতে তারা শোচনীয়ভাবে পরাজিত হয়। তারপর 21শে এপ্রিল বাবর এবং ইব্রাহিম লুদি সামনাসামনি যুদ্ধে জড়িয়ে পড়ে। ইব্রাহিম লুদির শক্তি ছিল অশ্ববাহিনীর দল, কিন্তু তিনি নিজেও বুঝতে পেরেছিলেন বাবরকে হারানো সহজ হবে না। তাই তিনি ঘোড়ার পাশাপাশি একদল হস্তি বাহিনী গড়ে তোলেন। এইদিকে বাবরের সেনাবাহিনীতে ছিল তুর্কি, মঙ্গল, পারস্য এবং আফগান অঞ্চলের যোদ্ধারা। আর বাবরের গোপন অস্ত্র ছিল গোলান্দাজ বাহিনী। বাবর প্রায় চার ধরনের 20টি কামান দিয়ে গোলান্দাজ বাহিনীকে সাজিয়েছিল এবং গোলা হিসাবে ব্যবহার করত পাথর এবং বিভিন্ন ধাতুর তৈরি গোলক। এরপর যুদ্ধ শুরু হয়। যুদ্ধের শুরুতে ইব্রাহিম লুদিকে চমকে দেয় বাবর। তিনি অটোমান যুদ্ধের প্রথম কৌশল তুগলকনামা অনুসরণ করে এই নীতির অধীনে শত্রুকে দুদিক থেকে ঘিরে ফেলে এবং 4000 সৈন্য 40,000 সৈন্যকে ঘিরে ফেলে। তখন সুলতান তার হস্তি বাহিনীকে মুঘল সৈন্যের উপর হামলা চালানোর আদেশ দেয়।
এরপর বাবর তার সৈন্য নিয়ে পিছিয়ে আসেন এবং কামান চালানোর আদেশ দেন এবং কামান চালানো হয়। ভারতবর্ষের ইতিহাসে প্রথমবারের মতো বারুদের গন্ধ মিশে যায়। সুলতানের হস্তি বাহিনী যতই শক্তিশালী হোক না কেন, তারা এর আগে কোনোদিন কামানের আওয়াজ শুনেনি। এই কারণে হাতিগুলি ভয় পেয়ে যায় এবং পাগলের মতো সুলতানের সৈন্যদের উপর চড়াও করে। এদিকে বাবরের সৈন্যবাহিনী এবং তীরন্দাজ বাহিনী অতি উৎসাহ হয়ে আক্রমণ চালাতে লাগলো। যুদ্ধের কিছু সময়ের মধ্যে ইব্রাহিম লোদি মারা যায়। এরপর বাবর দিল্লি দখল করে। এরপর শুরু হলো ইতিহাসের নূতন অধ্যায়, মুঘল সাম্রাজ্য। পানিপথের প্রথম যুদ্ধের মধ্যে ভারতের ইতিহাসে মুঘল সাম্রাজ্যের শাসন শুরু হয় এবং পরবর্তী কয়েকশো বছর ধরে তারা ভারতবর্ষ শাসন করে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।